দেখাইবে না, দেখাবার দরকার আছে।
ছবি তুললি, এই যে নড়াই গেলে নড়াই গেলে ফাটিবে না, ওগুলো ছবি। কতদিন যাবত পুষতেছেন? 2 বছর। 2 বছর, 2 বছর পুষতেছেন। গরুর দাম কিরকম?
আমরা চাচ্ছি 1,70,000।
কাস্টমার কত বলতেছে?
40 কয়।
40 বলেন। তাতে কি বোঝা যাচ্ছে যে গরুর বাজার কিরকম?
গরু বাজার কম বোঝা যাচ্ছে, যেভাবে খাইছে সেভাবে বাজার পাওয়া যাচ্ছে না।
তাতে আপনার
গরুর দাম হচ্ছে 3 লাখ টাকা। গরু এখন আড়াই ভাঙা ভাঙি করে, কিন্তু খরচ হিসেবে তো পর্দা পড়ে না। খাদ্যের দাম বাড়িয়ে গেছে, প্লাস 3 বছর থেকে পুষে কেনা রেট অনেক খরচ, এখন তো ন্যায্য মূল্য পাওয়া যায় না। গরু আনছি একটা 3।
আসসালামু আলাইকুম। আমি গরুর কুরবানির গরু কিনতে এসেছিলাম ঢেলাপীর হাট, সৈয়দপুরের নীলফামারী জেলার একটা বৃহত্তম হাট। এর আগে অন্য হাটে দেওয়া হয়েছিল। মূলত প্রত্যেকবারের ন্যায় ঢেলাপীর হাটে গরু নেওয়া হয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে অন্যান্য হাটের ক্ষেত্রে অনেক সময় অপ্রীতিকর ঘটনা ঘটে। আমাদের এই ঢেলাপীর হাটে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা পাই নাই, এখন পর্যন্ত কোনো দালালের খপ্পরে পড়ি নাই। আমার যে বাজেটে নিয়ে এসেছিলাম সেই অনুযায়ী আমি আমার পছন্দের গরুটি পেয়েছি এবং সেই গরু নিয়ে আমি সন্তুষ্ট এবং কোনো দালালের খপ্পরে পড়ি নাই। ধন্যবাদ।
এই শুরু করি এবার। হ্যাঁ, এবার আমারটা নিও, ঠিক আছে? আমারটা নিও, আমারটা নিও। গরু নিয়ে আসছেন, গরু কি বিক্রি হয়েছে আপনার? কি কারণে হয়নি? অন্যান্য বাজারের তুলনায় আপনার এই ঢেলাপির বাজারে কি দাম বেশি না কম করতেছে?
নীলফামারী ঢেলাপীর পশুর হাটে জমে উঠেছে পশুর কেনা বেচা। এই কেনা বেচা রয়েছে হাজারো ক্রেতা বিক্রেতার মাঝে রয়েছে অনেক ভিড়। এই ভিড়ের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এখানে নীলফামারী সদর এবং সৈয়দপুর থানায় পার্শ্ববর্তী দিনাজপুর জেলার এবং দিনাজপুর কিছু বেশ থানার বিক্রেতারা গরু নিয়ে এখানে চলে এসেছে এবং এই আসার ফলে এখানে একটু মোটামুটি যে যানজট এবং ক্রেতা বিক্রেতার মাঝে, এবং সেই সাথে আরও লক্ষ্য করা যাচ্ছে যে ক্রেতা বিক্রেতার মাঝে উভয়ের মধ্যে দামেরও কষাকষি। বাজার ঘিরে যেটা জানা গেছে যে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যারা ক্রেতা তারা বলতেছে যে না, বাজার শিথিলযোগ্য আছে, কিন্তু বিক্রেতারা বলতেছে যে এই বাজার আজকের এই ঢেলাপীর বাজারে পশুর হাটে গরুর দাম অনেকটা নেমে এসেছে। সেই সাথে তারা আরও বলতেছে যে বিগত যে হাটগুলোতে যারা বিভিন্ন রকম বিক্রেতারা গরু নিয়ে গেছে সেখানে দাম একটু বেশি ছিল, কিন্তু আজকের এই ঢেলাপীর বাজারে পশুর দাম অনেকটা কমে গেছে এবং।